এ কি রে, হাতে ওরকম সরু সরু চুড়ি পরে বসে আছিস কেন? সাগরদা তোকে কিছু দেয় না বুঝি? একঘর লোকের মধ্যে দিদির হাতটা টেনে নিয়ে বললাম। খুব আশা ছিল অপমানে কালো হয়ে যাবে দিদির মুখ, ওর দৈন্য ধরা পড়ে যাবে সবার সামনে। কিন্তু কোথায় কি! দিদি মিটিমিটি হেসে বলল, কেন, সরু চুড়ি পরে থাকলে দোষ কি? যা আছে তাই তো পরব। তোর নেই? আকাশ থেকে পড়ে যাওয়ার ভান করলাম। না রে, মুখে অহংকারী হাসি ফুটিয়ে বললাম, ঠিক আছে, তোর নেই তো কি হয়েছে, আমার তো আছে। একদিন তুই আমার হিরে বসানো ব্রেসলেটটা পরে থাকিস, দেখতে ভালো লাগবে। কথাটা বলার সময় চারপাশে একবার চোখ বুলিয়ে নিলাম। বিবাহ সূত্রে কতটা সৌভাগ্যের অধিকারিণী আমি হয়েছি সকলকে না জানালে দিদির ভাগ্যকে ছোট করা হবে কি করে? দেখলাম অপাশ থেকে মামাতো দাদার বউ সুমি বৌদি, ছোট মাসি, রাঙামাসি, ফুলদি সবাই হাঁ করে আমাদের কথাগুলো গিলছে। আমাকে তাকাতে দেখে সুমি বৌদি বলে উঠল, হিরে বসানো ব্রেসলেট, বাবা, তোর হাতের বালাজোড়াটাও দেখছি হিরে বসানো। কতগুলো হীরের গয়না আছে রে তোর? কি জানি, মনেও থাকে না গো। অরিত্র যখন পারছে কিনে কিনে আনছে, বারণ করলেও শোনে না, পুরো পাগল। হাসলাম আমি। তো দেবে নাই বা কেন, কত বড় ব্যবসা ওদের, কত টাকার মালিক, বউকে একটু গয়না দেবে না? ছোট মাসি বললেন হাসতে হাসতে। অহংকারী হাসিটা আরও একটু চওড়া হলো আমার মুখে। মাথা ঝাঁকিয়ে বললাম, তা যাই বলো ছোট মাসি, অরিত্রর এটা কিন্তু বাড়াবাড়ি, এ তো গয়না লাগে নাকি, ওগুলো পরব কখন বলো তো? বর সোহাগ করে দিচ্ছে, পরবি না বললেই হলো, ঘুরিয়ে ফিরিয়ে পর একটা একটা করে। এই তো তোদের সময়, কপাল করে একখানা বর পেয়েছিলি বটে তানি। এবারে রাঙামাসি মুখ খুললেন। নিজের সৌভাগ্যের গর্বে নিজেরই বুক ফুলে যাচ্ছিল আমার। সবার মুখেই অল্প হলেও ঈর্ষার ছাপ। আর চোখে একবার দিদির দিকে তাকালাম। কতটা ঈর্ষা, কতটা হীনমন্যতা বোধ ফুটে আছে সেই মুখে। দিদির ঈর্ষার কারণ না হতে পারলে নিজের সৌভাগ্যের সুখটা তো জমছে না তেমন। কিন্তু দিদির মুখে তো সেরকম কিছুই দেখতে পাচ্ছি না। দিদি হাসছে। বোনের সৌভাগ্যে দিদির এত আনন্দ কিসের? খুশিতে ঝলমল করছে ওর মুখ। এত হাসি আসে কোথা থেকে? যতটুকু দেখেছি সাগরদার অবস্থা মোটেই ভালো নয়। খুবই অল্প মাইনের চাকরি, ঘরে মা আর ছোট এক বোনও আছে। বোনটা এখনও পড়ছে। সেই সঙ্গে 1.5 বছর আগে দিদির ভারও নিজের কাঁধে তুলে নিয়েছে সাগরদা।
কিভাবে যে কি সামলায় ঈশ্বরই জানেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়ে ওঠা আমি ছোটবেলা থেকেই বড় বড় স্বপ্ন লালন করতাম বুকে। একদিন আমার অনেক টাকা হবে, সেই টাকার জোরে নিজের সব অপূর্ণ আকাঙ্ক্ষাগুলো মিটিয়ে নেব। এইরকম নোনাধরা পলেস্তারা খোসা দেয়াল আমার বাড়িতে থাকবে না। টিনের চালের বাড়ির স্যাঁতসেঁতে একটা ঘরে দিদির পাশে শুয়ে শুয়ে এরকম অনেক স্বপ্ন দেখে দেখেই রাতগুলো কেটে যেত। স্বপ্ন দেখতাম ঠিকই, কিন্তু সেগুলো পূরণ হবে কি করে সেটা জানা ছিল না। আমাদের পাড়ায় বেশিরভাগই ঝকঝকে চকচকে ফ্ল্যাটে থাকত। কয়েকজনেরই ছিল নিজস্ব বাড়ি। বাবা তাদের মধ্যেই একজন। সব বাড়িগুলোর মধ্যে একেবারে বেমানান ছিল আমাদের তিন কামরার ছোট্ট একতলা বাড়িটা। বাড়িটা বাবা তৈরি করেননি, উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। বাবার বাবা মানে আমাদের দাদু তৈরি করেছিলেন বাড়িটা। সেও অনেক দিন আগে এক টুকরো জমি জলের দরে কিনে নিয়ে বাড়িটা তৈরি করেছিলেন দাদু। তখন এ এলাকায় এত মানুষের বাস ছিল না, নানা রকম গাছপালার জঙ্গল ছিল চারপাশে। এখন অবশ্য চারপাশে ইট, কাঠ, কংক্রিটের জঙ্গল। যাই হোক, পরবর্তীকালে অনেকেই বাড়ি ভেঙে ফ্ল্যাট তৈরি করলেও বাবা কিছুতেই আমাদের বাড়িটা ভাঙতে দেননি। দাদুর এত কষ্টে বানানো বাড়িটা প্রমোটারের হাতে তুলে দিতে মন চায়নি বাবার। আসলে এই বাড়িটাতেই বাবা বড় হয়েছে, অনেক শৈশব স্মৃতি জড়িয়ে আছে এখানে। তাই এটা ভেঙে ফেলার কথা বাবা ভাবতেই পারত না। আমার কাছে অবশ্য এগুলো ফালতু সেন্টিমেন্ট ছাড়া আর কিছুই ছিল না। বয়সের ভারে জীর্ণ বাড়িটাকে অনেক মেরামত করিয়েও ভোল পাল্টানো যায়নি। বাবার সাধ্যও কিছু বেশি ছিল না যে রাতারাতি পাল্টে ফেলবে সব কিছু। সেঁতসেঁতে মেঝে নোনা ধরা দেয়ালের গন্ধ নিয়েই ধীরে ধীরে বড় হচ্ছিলাম আমরা দুই বোন। পাড়ার যতগুলো নতুন ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছিল একটাও খালি থাকল না। বাইরে থেকে অনেক লোক এসে থাকতে শুরু করলো সেগুলোতে। প্রতিদিন নতুন নতুন মুখ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়ছিলাম আমরা। ধীরে ধীরে অনেকের সঙ্গে পরিচয়ও হচ্ছিল। দিদি বরাবরই কম কথা বলে, খুব শান্ত আর নরম স্বভাবের। আমি আবার এর উল্টো, অনবরত বক বক করি, ডান পিটে আর দস্যি। নতুন ফ্ল্যাট বাড়িগুলোতে স্বল্প পরিচয়ের সুবাদে প্রায়ই হানা দিতে লাগলাম। সুন্দর সাজানো গোছানো ঘরগুলো দেখে নিজেদের অন্ধকার অন্ধকার মেঝেতে ছেতলা পড়া ঘরগুলো মনে পড়লেই লজ্জা লাগত।
সুন্দর সাজানো গুছানো ঘরগুলো দেখে নিজেদের অন্ধকার অন্ধকার মেঝেতে ছেতলা পড়া ঘরগুলো মনে পড়লেই লজ্জা হতো। কাউকে নিয়ে যেতে চাইতাম না বাড়িতে। ওদের সাথে আমাদের পার্থক্য স্পষ্ট হয়ে ধরা দিচ্ছিল তখন আমার চোখে। আমরা গড়িয়াহাট বা বড়জোর দক্ষিণাপন থেকে কেনাকাটা করতাম। আমার নতুন বন্ধুরা নামি শপিং মল থেকে ব্র্যান্ডেড জামাকাপড় কিনে ঘর বোঝাই করত। ওদের পায়ের জুতো থেকে শুরু করে ঠোঁটের লিপস্টিক পর্যন্ত সব কিছুই ভালো ব্র্যান্ডেড থাকত। আমি তো ওদের সাথে না মেশা পর্যন্ত ব্র্যান্ড কাকে বলে সেটাই জানতাম না। আমার কাছে লিপস্টিক, নেলপালিশ যে কোনো একটা হলেই হলো, সবই তো এক। ঠোঁট আর নখ রং করতে পারলেই তো হলো। এখন আমার মনে হয় আমরা আসলে মধ্যবিত্ত নয়, নিম্ন মধ্যবিত্ত ছিলাম। বাবার চাকরিটা খুবই ছোট ছিল, প্রচুর অভাব ছিল আমাদের। সেটা আমাদের নজরে পড়তো না কেন সেটাই আশ্চর্য। মা বাবাকে সব সময় হাসি খুশি দেখতাম, কখনো কোনো কিছু নিয়ে আক্ষেপ করতে দেখতাম না। তাতেই আমরা দুই বোন জানতাম আমরা সুখী, কিছুরই অভাব নেই আমাদের। কিন্তু আস্তে আস্তে বদলে যেতে লাগলো সব কিছু। ফ্ল্যাট বাড়িগুলোতে যত নতুন বন্ধু পেয়েছিলাম তাদের সাথে মিশতে মিশতে এক নতুন জগতের দরজা খুলে গেল আমার কাছে। তখন থেকেই জানতে পারলাম আমরা আসলে কিছুই পাইনি, কিছুই পাচ্ছি না এই জীবন থেকে। ব্যাস, সেই থেকেই অবুঝ আমি মা বাবাকে বিরক্ত করতে শুরু করলাম কারণে অকারণে। এই দোকান থেকে জামা কাপড় কিনব না, এটা পচা, শপিং মলে যেতে হবে, ওদের মতো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে হবে, জামার সঙ্গে রং মিলিয়ে জুতো কিনে দিতে হবে, ভালো লিপস্টিক, নেল পলিশ, পারফিউম কিনে দিতে হবে, সব কিছুই ওদের মতো হতে হবে। প্রথম প্রথম বাবা আমার বায়নাগুলো রাখার চেষ্টা করত, কিন্তু পরে আর পারছিল না। আমি তো বাড়িতে অশান্তি শুরু করে দিয়েছিলাম। আমার যুক্তি হলো, সবাই যখন পায় আমি কেন পাব না? এইসব ব্যাপারে দিদি কিন্তু একেবারেই আমার পাশে থাকতো না, বরং ও আমাকে বোঝাতে চেষ্টা করত, বনু কেন এমন করছিস, বাবার কষ্ট হচ্ছে বুঝতে পারছিস না? কেন কষ্ট হবে, ওদের বাবারা যে দেয়, চেঁচিয়ে বলে উঠতাম। ওরা পারে, কিন্তু বাবা পারবে না, বুঝিস না কেন বনু? তুই আমার থেকে মোটে 2 বছরের বড়, জ্ঞান দিতে আসিস না।
রাগে আরও চেঁচাতাম। দিদিটিকে আমি মোটেই সুনজরে দেখতাম না। জ্ঞান হওয়ার পর থেকে ওর প্রশংসা শুনে শুনে কান ঝালাপালা হয়ে গেছে। কথায় কথায় শুনতাম, দেখো দিদি কত ভালো, কত বোঝে ও, তুমিও দিদির মতো হও, দিদির থেকে দেখে শেখো একটু। দিদি শান্ত, দিদি বাধ্য, দিদি সবার কথা ভাবে, দিদির মতো একটা মেয়ে হয় না। এসব শুনতে শুনতে নিজের অজান্তেই দিদি আমার শত্রু হয়ে উঠল। বাইরের লোকের মুখেও শুনতে হতো, জিনিয়ার মতো একটা মেয়ে হয় না। তানিয়া কিন্তু ওরকম হয়নি, তোমাদের দুই মেয়ে একেবারেই দুই রকম হয়েছে, কোনো মিল নেই। কথাগুলো শুনতাম আর রাগে ফুঁসতাম। সব সময়ে দিদি এভাবে জিতে যাবে কেন, দিদির মতো মেয়ে হয় না, আর আমি বুঝি বানের জলে ভেসে এসেছি। আরও অবাক হতাম যখন বাইরের লোকের কাছে মাকে বলতে শুনতাম, বড় মেয়েটাকে নিয়ে কোনো চিন্তা নেই আমার, এত বুঝদার, এত লক্ষ্মী হয়েছে মেয়েটা, যত চিন্তা ছোটটাকে নিয়ে, কিচ্ছু বোঝে না, একটা কথাও শুনতে চায় না কারো, কি যে হবে মেয়েটার। শুনে শুনে ভেতরটা জ্বলে যেত। দিদির হাসি মুখটার দিকে তাকিয়ে মনে হতো ব্যঙ্গ করছে আমায়। মনে মনে প্রতিজ্ঞা করতাম, যে করেই হোক দিদির চেয়ে ভালো হয়ে উঠতেই হবে আমায়। আমাদের দুই বোনকে নিজেদের সাধ্যমতো জিনিসপত্র কিনে দিতেন মা আর বাবা, আর প্রাপ্য জিনিসগুলোর মধ্যে কোনো রকম বৈষম্য রাখতে চাইতেন না। কিন্তু আমি যখন বাবার সাধ্যের বাইরের জিনিস কেনার জন্য বেজায় বায়না করতাম, জেদ ধরতাম, দিদি সঙ্গে সঙ্গে নিজের দাবি ছেড়ে দিয়ে বলতো, ওকে দিয়ে দাও মা, আমার চাই না। তখন দিদির ভালো মানুষ ভালো মানুষ গোছের মুখখানার দিকে তাকিয়ে আমার ইচ্ছে হতো এক ঘুষিতে নাক ভেঙে দিই ওর। মনের গভীরে দিদির প্রতি শত্রুতার বীজ পুষে রেখে বড় হচ্ছিলাম। দিদি হয়তো ঘুণাক্ষরেও জানতে পারেনি আমি ওকে কি চোখে দেখি, জানবেই বা কী করে, আমি জানতে দিলে তবে তো। আমরা দুই বোনই দেখতে ভালো ছিলাম, পাড়ায় ভালো পরিবার হিসেবে আমাদের বেশ সুনামও ছিল। স্বাভাবিকভাবেই আমাদের দুই বোনের প্রতি অনেকেরই বেশ আগ্রহ ছিল। গ্র্যাজুয়েশনের পরেই দিদির জন্য ভালো ভালো সম্বন্ধ আসতে শুরু করলো। এক জায়গায় কথাবার্তা বেশ এগিয়েও গেল। ছেলে ডাক্তার। বিয়ের কথাবার্তা যখন চলছে, হঠাৎ একদিন মায়ের কাছে কান্নায় ভেঙে পড়ল দিদি। মা, আমি এই বিয়ে করব না, প্লিজ তুমি বাবাকে বোঝাও। মা হতভম্ব হয়ে গেছিল। আর এই প্রথম দিদিকে মা বাবার অবাধ্য হতে দেখে বেজায় আনন্দ হয়েছিল আমার। এখন বোঝো কত ভালো মেয়েও। মা আর বাবার জেরার মুখে এক সময় দিদি স্বীকার করল ও অন্য কাউকে ভালোবাসে।
তাকে ছেড়ে আর কাউকে বিয়ে করা ওর পক্ষে সম্ভব নয়। ছেলেটা তখন সবে চাকরিতে ঢুকেছে, কোথায় ডাক্তার ছেলে আর কোথায় এই ছেলে। মার বাবা তো মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তারা অনেক চেষ্টা করলেন দিদিকে বোঝাতে, কিন্তু দিদির এক কথা, ওই ছেলেকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। মা বাবার অসহায় মুখগুলো দেখে খুব আনন্দ পাচ্ছিলাম। আরও বলো ওকে ভালো মেয়ে। দিদি এতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করছিল, আমরা জানতেও পারিনি। দিদির রুচিও বটে, কি একটা ছেলেকে পছন্দ করেছে। আমার জন্যেও কম ছেলেরা আগ্রহী ছিল নাকি, সবাইকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছি। অনেকেরই চোখের জল, কাতর অনুরোধ, কাকুতি মিনতি সব অগ্রাহ্য করেছি নিষ্ঠুরভাবে। আমি এমন একজনকে চাইতাম যার অনেক টাকা আছে। টাকা ছাড়া জীবন চলে নাকি? এতদিনের সমস্ত না পাওয়াকে মিটিয়ে দিতে অনেক টাকার দরকার আমার। শেষ পর্যন্ত একদিন সাগরদার সাথে বিয়ে হয়ে গেল দিদির। সাগরদা দেখতে ভালোই, কিন্তু কাজটা তো মোটেই ভালো করে না। দিদি যে কি করে ওকেই পছন্দ করল। যাক, ভালোই হলো, এবারে আমি দিদিকে টেক্কা দিতে পারবো, এই তো সুযোগ। বিএ পাশ করার পর আমার জন্যেও সম্বন্ধ আসছিল। একটা ছেলেকে খুব পছন্দ হলো আমার। বড় ব্যবসা, প্রচুর আয়, ব্যাস আর কি চাই, এরকম ছেলেই তো চাইছিলাম। বাবাকে বললাম এই ছেলেকেই পছন্দ আমার। এক শুভ দিন দেখে অরিত্রের সঙ্গে বিয়ে হয়ে গেল আমার। ছেলের বাড়ি থেকে তথ্যে পাঠানো জিনিসগুলো দেখে অনেকেরই চোখ কপালে উঠে গেছিল। আত্মতৃপ্তির সঙ্গে আমিও ভেবেছিলাম সিদ্ধান্তটা ভুল নেইনি। তবে দেখতে দেখতে কতটা সময় চলে গেল হু হু করে। আমার বিয়ের 6 মাস হয়ে গেল, দিদির তো 1.5 বছর হয়ে গেছে। এক মামাতো দাদার বিয়ে উপলক্ষে সবাই জড়ো হয়েছি মামা বাড়িতে। অনেক আত্মীয়রাই এসেছে। তাদের সামনে সুযোগ পেলেই দিদিকে নানাভাবে অপমান করার চেষ্টা করছি। দিদির থেকে আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি, সেটা সবাইকে জানাতে হবে। এইবার অন্তত দিদি হেরে গেছে আমার কাছে। আমার দেওয়া সব রকম আঘাতই অবশ্য দিদির গায়ে লেগে ঠিকরে ফিরে আসছে। কোনো রকম ভাবান্তর নেই, কোনো অপমানই কি ওর গায়ে লাগে না? কোনোভাবেই দিদির মাথা নিচু করতে পারছি না বলে ভেতরে ভেতরে জ্বলে মরছি। কিসের অহংকারে ও মাথা উঁচু করে থাকে সব সময়? কি পেয়েছে ও? দিদির উঁচু মাথা নিচু না করতে পারলে শান্তি নেই আমার। দুদিন ধরে সাগরদা দুবেলা করে এই বাড়িতে হানা দিচ্ছে। কি হাড় হাবাতে ছেলে রে বাবা, একটুও মান সম্মান নেই নাকি? সারাক্ষণ দিদির পায়ে পায়ে ঘুর ঘুর করে কি আনন্দ পায় কে জানে।
অরিত্র তো এ বাড়িতে আসছে না একবারও, একেবারে বিয়ের দিনেই আসবে। ওর এত সময়ই বা কোথায়? সাগরদার মতো ছোট্ট কাজ তো নয়, কত বড় ব্যবসা সামলাতে হয়। বিয়ের পর থেকেই দেখেছি অরিত্রের সময় বড্ড কম। আমাকে ভালো তো বাসে, অন্তত আমার তো তাই মনে হয়, কিন্তু সময় দিতে পারে না একেবারেই। সকাল থেকে রাত পর্যন্ত ওকে ছুটোছুটি করতে হয়, মাঝে মাঝেই ব্যবসার কাজে বাইরেও যেতে হয়। প্রথম প্রথম আমি একটু ঘ্যান ঘ্যান করতাম। কোন মেয়েই না চায় দিনের কিছুটা সময় অন্তত বরের সঙ্গে একান্তে সময় কাটাতে। আমি ঘ্যান ঘ্যান করলেই অরিত্র বলতো, কি চাও, কাজ বন্ধ করে বাড়িতে বসে থাকি? এই যে যা চাইছো তাই পেয়ে যাচ্ছ, সেটা হবে কি করে? তবে একটু বোঝার চেষ্টা করো। অত কিছু তো চাই না, একটু সময় আমার সঙ্গে কাটাও। বিয়ের আগে তো কাঙালের জীবন কাটিয়েছ, তাই এইটুকু পেয়েই ভাবছ সব পাওয়া হয়ে গেছে। প্লিজ যা বোঝো না সে নিয়ে কথা বলতে এসো না, ব্যঙ্গের হাসিতে বলতো অরিত্র। অপমান সহ্য করেও আমার মনে হতো সত্যিই তো আমি যা চাইছি সবই তো পেয়ে যাচ্ছি, কখনো কখনো প্রয়োজনের থেকেও বেশি পাচ্ছি। অরিত্রর সঙ্গ না হয় নাই পেলাম, সময় না পেলে কি করবে বেচারা? আমাকে সঙ্গ দিতে গেলে তো ওর কাজ করাই হবে না। ধীরে ধীরে চুপ করে থাকতে শিখে গেলাম। টাকা চেয়েছিলাম, সেটা তো পেয়েছি, ব্যাস তাতেই আমি খুশি। দেখতে দেখতে বিয়ের দিন এসে গেল। বিকেলে বরযাত্রীদের মধ্যে তুমুল ব্যস্ততা, সবাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। ঘন নীল রঙের বালুচরি আর মানানসই গয়নায় সেজেগুজে আমি সবার চোখে অনন্যা হয়ে উঠেছি। আয়নায় নিজেকে দেখে নিজেই মুগ্ধ হচ্ছি বারবার, রূপ যেন ঝলসাচ্ছে আমার। দিদিও তৈরি হয়ে এলো, দেখেই হাসি পেয়ে গেল আমার। সাধারণ এক সিল্কের শাড়িতে সেজে এসেছে দিদি। সঙ্গে বিয়েতে যা যা গয়না পেয়েছিল সেগুলোই পরে এসেছে। একটা হার, কানে ঝুমকো, হাতে দুগাছা করে চুড়ি আর এক জোড়া বালা। ব্যাস, এখানেই দিদির সাজ সম্পূর্ণ। আমার পাশে দিদিকে কত সাধারণ লাগছে ভেবেই আনন্দ হচ্ছে। কতবার করে তোকে বললাম আমার হীরের ব্রেসলেটটা পর, শুনলি না তো? আমি এগিয়ে গিয়ে ইচ্ছে করে সবাইকে শুনিয়ে শুনিয়ে বললাম, না রে, আমার যা আছে তাই পরেছি, তুই ইচ্ছে হলে ব্রেসলেটটা পরতে পারিস, হাসি মুখে বলল দিদি। আমি আর কি পরব, জায়গা আছে নাকি? আধুনিক ডিজাইনের গয়নায় ভর্তি দুহাত দিদির চোখের সামনে নাড়িয়ে দিয়ে বললাম। ও তাই তো, হেসে বলল দিদি। এত অহংকার! দাঁতে দাঁত চেপে দিদির মুখের দিকে একবার তাকালাম।
পারতাম যদি এই উঁচু হয়ে থাকা মাথাটা ধুলোয় মিশিয়ে দিতে। একটু পরেই অরিত্র চলে এলো তৈরি হয়ে। শেরওয়ানি আর ধুতি প্যান্টে ওকে কি যে সুন্দর দেখাচ্ছে। সাগরদাও এলো একটু পরে, সাধারণ পাঞ্জাবি চুড়িদার পরে ছুটোছুটি করছে ঘরের এধারে ওধারে, বেচারা। বেরিয়ে যাওয়ার আগে শেষবারের মতো নিজেকে আয়নায় একবার দেখে নিতে যাচ্ছিলাম। ইচ্ছে ছিল আর একটু পারফিউম ছড়িয়ে আসবো গায়ে। ঘর এখন একেবারেই ফাঁকা, সবাই বাড়ির বাইরে গিয়ে জড়ো হয়েছে। তাড়াতাড়ি পা চালিয়ে সুমি বৌদির ঘরে ঢুকতে গিয়ে থমকে গেলাম। দরজা আধ ভেজানো, আর ফাঁক দিয়ে পরিষ্কার ভেসে আসছে দিদির গলার আওয়াজ। কি হলো, হঠাৎ টেনে আনলে কেন আমাকে? আর তুমি এই পুরনো পাঞ্জাবিটাই পরে এলে? বলেছিলাম না নতুন একটা কিনে নিতে। ছাড়ো তো, তুমিও তো পুরনো গয়না আর পুরনো শাড়িতেই সেজেছ, আমি আবার নতুন কিনতে যাব কেন? তাছাড়া কত টাকা বাঁচলো সেটাও ভাবো। সাগরদার গলা। তোমার শুধু টাকা বাঁচানোর চিন্তা। দাঁড়াও, আমি চাকরিটা পেয়ে নিই, তারপর দেখো কি করি, হাসতে হাসতে বলল দিদি। সে দেখা যাবে এখন, এখন দেখো তোমার জন্যে কি এনেছি, বলল সাগরদা। কি? দিদির আগ্রহী গলা। আমিও দরজার ফাঁকে আমার কৌতূহলী চোখ জোড়া রাখলাম, কি এনেছে সাগরদা? একটা কাগজের ঠোঙা বের করল সাগরদা, তারপর সেটা থেকে বের করে আনলো একটা বেল ফুলের মালা। ও হরি, এটাই তাহলে সাগরদার উপহার। বেজায় হাসি পাচ্ছিল। দিদিও হাসছিল, তবে সেটা অন্য রকমের হাসি। গভীর ভালোবাসা আর প্রশ্রয় মিশেছিল সেই হাসিতে। হাসতে হাসতে দিদি বলল, পারো বটে তুমি। খুব যত্নের সঙ্গে বেলফুলের মালাটা দিদির চুলে আটকে দিল সাগরদা। মুগ্ধ চোখে তাকিয়ে থেকে বলল, তোমার খুব কষ্ট হয় তাই না? তোমার বোনের কত কিছু আছে, তোমাকে তো কিছুই দিতে পারি না। ইস, ঢং কত! তাছাড়া বোনের আছে বলে আমার কষ্ট হবে কেন? সে বেচারি কত ভালোবাসে আমায়, কত সাধাসাধি করছিল ওর গয়না পরব বলে। কিন্তু ওগুলো অরিত্রর দেওয়া উপহার, পরলে তোমার অপমান হতো, তাই পরিনি। বনুটা এখনও ছেলে মানুষ রয়ে গেছে, বোঝে না কিছুই। চোখটা হঠাৎ জ্বালা করে উঠল আমার। বুঝলাম দিদির কাছে আবার হেরে গেছি আমি। নিঃশব্দে সরে এলাম দরজার সামনে থেকে, বাইরে গিয়ে দাঁড়ালাম পায়ে পায়ে। সবাই তখন গাড়িতে উঠছে। গাড়িতে উঠে বসতে বসতেই দেখতে পেলাম দিদি বেরিয়ে আসছে, পেছন পেছন সাগরদাও। চুলে আটকানো বেল ফুলের মালাতে যেন দিদির রূপ বেড়ে গেছে হাজার গুণ। এর কারণটা আমি জানি, এর চেয়ে বড় অলঙ্কার আর কি হতে পারত দিদির জন্য।